Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানি না সারা বিশ্ববাসীর কাছে কিংবা ভারতবাসীর কাছে কিংবা ভারতবাসীর মানে ভারতবর্ষের সমস্ত অন্য অঙ্গরাজ্যগুলোর কী ব্যাপার কী বৃত্তান্ত আমরা জানি না, বলতে পারবো না। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে সাতই জানুয়ারি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। মনে হবে কেন? কারণ ওই দিন দীর্ঘ সাত প্রায় সাত মাস খানিক পরে প্রায় সাত মাস খানিক পরে আমাদের গভর্নমেন্ট এমপ্লয়ীদের, সরকারি কর্মচারীদের da মামলা সুপ্রিম কোর্টে উঠতে যাচ্ছে, যেটা এতদিন ফ্রিজিং হয়েছিল। আমি জাস্ট কোট আনকোট, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই জাস্ট ওয়ার্ডটা বলার জন্য, কোট আনকোট ফ্রিজিং এই কথাটা আমি ব্যবহার করছি, কারণ আমরা দেখেছি যে তেরোটা হিয়ারিংয়ের ডেট পড়েছিল সেই মাহেশ্বরী স্যারের সময় থেকে, হৃষিকেশবাবুর সময় থেকে নানা রকমভাবে এটা ডেট পড়েছে তেরো বার, কিন্তু তেরো বার ডেট শুনানি হয়নি। কেন হয়নি, কী কারণে হয়নি সেটা সবাই আমরা জানি। কখনও দেখেছি যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন আসছে, কখনও তো আমরা দেখছি যে এই ব্যাপারে আর একটা সময় লাগবে, এই জন্য অ্যানালাইসিস করতে হবে, এটাকে আপনারা পরে করুন। এইভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি আছেন আইনজীবী অভিষেক মনু সিংভিজি নানা রকমভাবে তিনি তার কলাকুশলী দেখিয়েছেন। কখনো ওনাকে আমরা খারাপ বলবো না, কারণ উনি যেহেতু উকিল, ওনার কাজ হচ্ছে ওকালতি করা, উনি পশ্চিমবঙ্গের নিযুক্ত উকিল হিসেবে উনি তার কাজ করেছেন। যাই হোক, তো সে এবার তেরো বার যেহেতু হয়নি, চোদ্দোতম ডেট হিসেবে যখন এই শুনানিটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং তার পাশাপাশি আমরা এই কারণে আরও আশাবাদী যে চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহোদয়ের একটি মেমো নাম্বার আমাদের কাছে একটা রক্ষা কবচ রয়েছে। কী রক্ষা কবচ? না, উনি যখন জানতে পারেন বা যে কোনোভাবেই ওনার নোটিশে আসে যে এই মুহূর্তে তিরাশি হাজার চারশো দশটা মামলা ফ্রিজিং ইন পেন্ডেন্সি, পেন্ডিং অবস্থায় আছে, এবং বারবার আগে বলেছি, এখনও বলছি, পরেও বলে যাব যে জাস্টিস সঞ্জীব খান্না মহোদয় যখন জাস্টিস ছিলেন তখনও কিন্তু তারিখ পে তারিখ এই নীতিতে উনি বিশ্বাস করতেন না, বা উনি চিফ জাস্টিস হয়েছেন উনিও কিন্তু তারিখ পে তারিখ বিশ্বাস করেন না বলেই উনি ষোলোই নভেম্বর একটি নির্দেশিকা বের করে, যে নির্দেশিকায় উনি পরিষ্কার করে বলেন যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রত্যেকটি সপ্তাহে After Notice Miscellaneous Matter আলোচনা হবে।
এবং ওই দিন অবশ্যই হতে পারে ওর সঙ্গে যুক্ত হতে পারে ট্রান্সফার ম্যাটার, যুক্ত হতে পারে বেল ম্যাটার, কিন্তু মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনোভাবেই রেগুলার ম্যাটার শুনানি হবে না। এটা কিন্তু সুপ্রিম কোর্টের ইতিহাসে, সুপ্রিম কোর্ট আমাদের পশ্চিম মানে মাফ করবেন, সুপ্রিম কোর্ট ভারতবর্ষে তৈরি হওয়ার পর থেকে কখনও এই ধরনের নোটিশ অন্তত আমাদের জানা নেই। যদি যদি হয়ে থাকে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা স্বীকার করে নেব, কিন্তু আমার নোটিশে নেই যে কখনও এরকম কোনো নোটিশ এর আগে বেরিয়েছে কি না যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটার শুনানি হবে না, শুধুমাত্র শুনানি হবে After Notice Miscellaneous Matter. তাহলে এবার আমি আপনার কাছে একটু ব্যাখ্যা করি, তাতে আমাদের da মামলাকারীদের আনন্দ কেন, যারা আমরা da আন্দোলনকারী, কারণ আমরা গভর্নমেন্ট এমপ্লয়িজ, আমরা সরকারি কর্মচারী, আমরা চোর নই, আমরা ডাকাত নই, আমরা A I C P I All India Consumer Price Index অনুযায়ী তার যে নিয়ম বেঁধে দিয়েছে, সমস্ত রাজ্যগুলো যেমন ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যগুলো তাদের গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে da দেয়, ডিয়ারনেস অ্যালায়েন্স বা মহার্ঘ ভাতা দিয়ে থাকে, তেমনি আমরাও সেই একই দাবি নিয়ে da মামলা করেছি। তো আমাদের কাছে একটা আনন্দের এই কারণে যে এতদিন পর্যন্ত কোনো রক্ষা কবচ ছিল না, বারবার মামলা উঠত সুপ্রিম কোর্টে, অভিষেক মনু সিংভিজি কখনো এসে বলছেন যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, কখনো অমুক কখনো তমুক, তার ফলে কিন্তু একটা শুনানি মানে মোশন হিয়ারিংই হয়নি, অর্থাৎ disposal, final disposal at its admission stage, এই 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 মানে স্টেজ পর্যন্ত কখনোই পৌঁছায়নি, সববারই সময়ের অভাব অমুক তমুক। কিন্তু এইবার তা হবে না। কেন হবে না? না, আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের মধ্যে পড়ে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবারের যে নিয়ম, বুধবারের যে নিয়ম, বৃহস্পতিবারের নিয়ম, এই যে তিনটে ডেটের নিয়ম, তার মধ্যে মঙ্গলবার দিন পড়ে যাচ্ছে। মঙ্গলবার দিন পড়ে যাচ্ছে মানে এর সঙ্গে শুধু থাকবে ট্রান্সফার ম্যাটার, বেল ম্যাটার। যদি কোনো কারণে স্পেশাল বেঞ্চের মামলা আসেও বা পার্ট হার্ড মামলা আসেও বা এমার্জেন্সি ম্যাটারের মামলা আসেও, সেগুলো নিঃসন্দেহে হবে পোস্ট লাঞ্চ সেশন। কারণ নোটিশে পরিষ্কারভাবে আমাদের একান্নতম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া পরিষ্কার করে বলে দিয়েছেন যে যদি কোনো স্পেশাল বা এমার্জেন্সি বা পার্ট হার্ড হয়, সেখানে একেবারে সেগুলোকে অবশ্যই হবে পোস্ট লাঞ্চ সেশন। যদিও নোটিশে এমার্জেন্সি ওয়ার্ডটা ছিল না, সেখানে ছিল পার্ট হার্ড এবং মানে কী ছিল সেখানে ছিল যে স্পেশাল বেঞ্চ এবং পার্ট হার্ড। আমি কেন এর সঙ্গে অ্যাড করলাম এমার্জেন্সি, কারণ এমার্জেন্সি মামলা কখনো তার সময় করে না। যে কোনো এমার্জেন্সি হলে স্যার মামলাটা সুপ্রিম কোর্টে প্রেয়ার হতে পারে যে আমার মামলাটাকে আগে নিয়ে আসুন, অমুক তমুক তমুক অমুক। কিন্তু এগুলো যদিও হয়ও সব পোস্ট লাঞ্চ সেশন, অর্থাৎ যেটুকু সহজ করে বলতে গেলে আমরা যেটা বুঝতে পারছি যে প্রি লাঞ্চ সেশন, অর্থাৎ লাঞ্চের আগে একটা সেশন হয় সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে, আর লাঞ্চের পরে একটা সেশন হয়। যদি মানে স্পেশাল বেঞ্চের মামলা অনেক হয়, এমার্জেন্সি মামলা অনেক হয়, পার্ট হার্ড মামলা অনেক হয়, সেগুলো কিন্তু লাঞ্চের আগে আসতে পারবে না, কারণ ওই নোটিশের আইন বলে। তার মানে ওই নোটিশটা যেহেতু আমাদের কাছে একটা রক্ষা কবচ, কারণ ওই মোতাবেক After Notice Miscellaneous Matter হিসেবে da মামলাটা উঠবে। da মামলাটা উঠলে প্রি লাঞ্চ সেশনে উঠবে। প্রি লাঞ্চ সেশনে যদিও ট্রান্সফার ম্যাটার আছে, সেগুলো বেশি সময় লাগবে না, বেল ম্যাটার আছে, বেশি সময় লাগবে না, সেগুলো মানে খুবই কম সময় লাগে। তার মানে প্রি লাঞ্চ সেশনে অবশ্যই আমাদের da মামলাটা উঠবে। এবং da মামলা উঠলে আমি বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, da মামলার যে মেরিট, সে মেরিট কিন্তু যে da মামলাটা ট্রাইব্যুনাল থেকে পাস করেছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তাকে রাইট বলে আখ্যা দিয়েছে, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ রাইট বলে আখ্যা দিয়েছে, হাইকোর্টের রিভিউ বেঞ্চ রাইট বলে আখ্যা দিয়েছে, শুধুমাত্র সুপ্রিম কোর্টের তারিখের অপেক্ষা এবং ডেটটা মানে Motion Hearing ওঠার অপেক্ষা। যদি Motion Hearing একবার শুরু হয়, তার যে মেরিট আছে সে মেরিটে আশা করতে পারি যে সরকারি কর্মচারীদের বা গভর্নমেন্ট এমপ্লয়ীদের যে দাবি এআইসিপিআই অনুযায়ী da, সেটা অবশ্যই গ্রান্ট পাবে, অবশ্যই মান্যতা পাবে। তো friends, we have to wait, আমাদেরকে অ্যান্ড ওয়াচ। সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এইটুকু বলতে পারি যে After Notice Miscellaneous Matter হিসেবে ওই দিন শুনানি হবেই, এইটুকু আমরা বলতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.